তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন কিন্তু ওয়েবসাইট চালু করা হয়েছে, যেটা হলো রাজ্যের আধার সমস্যার পোর্টাল। দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে রাজ্যের আধার সমস্যার portal, Government of West Bengal. তো যদি কারো আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যায়, কারো বাড়িতে চিঠি আসে, এখনও পর্যন্ত আধার কার্ড চালু হচ্ছে না এমনটা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু রাজ্য সরকারের এই আধার সমস্যার ডট কম এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ক্লিক করলেই সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আবেদন করলে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদেরকে আধারের পরিবর্তে অল্টারনেটিভ কিন্তু একটা কার্ড দেওয়া হতে পারে। তো কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, বা ফর্ম ফিল আপটা কীভাবে অনলাইনে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে প্রথমেই কিন্তু রয়েছে নাম, তো নামের জায়গায় এই বক্সে আপনার নামটা বসিয়ে দেবেন। আর এটা দেখুন, এখানে স্টার মার্ক যেগুলো করা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো নামটা বসিয়ে দেবেন। নামটা বসানোর পরে দেখুন বলা হয়েছে জেলা, তো জেলার জায়গা থেকে আপনার জেলাটা সিলেক্ট করবেন। এরপরে ব্লক বা পৌরসভা যেটা আপনার হবে সেটা সিলেক্ট করবেন। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেওয়া রয়েছে দেখুন আধার নম্বর। তো যে আধার কার্ডটা আপনার নিষ্ক্রিয় হয়েছে বা যার জন্য চিঠি এসছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে ফুল অ্যাড্রেস, আপনার বাড়ির পুরো ঠিকানাটা এই জায়গায় লিখে দেবেন। এরপরে বলা হয়েছে দেখুন পিনকোড, এই জায়গায় আপনার পিনকোডটা কিন্তু বসিয়ে দেবেন। একইভাবে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে ভোটার আইডি কার্ডের নাম্বার। তো আপনার যে ভোটার আইডি কার্ড, সেই ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে বসাতে পারেন। যেহেতু এখানে স্টার মার্ক নেই সেই জন্য কিন্তু আপনি নাও বসাতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে বিধানসভা কেন্দ্রের নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, সেটা আপনার জানা থাকলে এখানে বসিয়ে দেবেন, না বসালেও কোনো সমস্যা নেই। একইভাবে বুথ নাম্বার যদি জানা থাকে এখানে বসাবেন। এরপরে মূল যে বিষয়টা, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে আপলোড আধার ডিঅ্যাক্টিভেশন লেটার। যদি আপনার যে আধার কার্ডটা, ধরুন আপনার যে আধার কার্ডটা নিষ্ক্রিয় হয়েছে বা বাতিল হয়েছে, তার জন্য তো সরকারের তরফ থেকে বা আধার অফিস থেকে আপনাদেরকে একটা নোটিশ পাঠানো হয়েছে, সেই নোটিশটা আপনাকে কিন্তু আপলোড করতে হবে। দেখুন আধার নিষ্ক্রিয়করণ চিঠি আপলোড করুন। এই যে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে আপনি ক্লিক করবেন, করলেই কিন্তু আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। আপনি এখান থেকে ফাইল চুজ করতে পারেন, অথবা এই যে ক্যামেরার অপশান রয়েছে, এই ক্যামেরার অপশান থেকে কিন্তু আপনি সরাসরি এখান থেকে ছবিও তুলতে পারেন, অর্থাৎ ছবি তুলে আপলোড করে দিতে পারেন। এরপরে দেখুন রয়েছে রিমার্ক, তো মন্তব্য আপনার যদি কিছু থেকে থাকে সেটা আপনি এখানে লিখতে পারেন বা আপনার মতামত লিখতে পারেন। এরপর নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এই জায়গায় আপনার চলতি মোবাইল নাম্বারটা দেবেন। মনে রাখবেন আপনার যে আধার কার্ডটা বাতিল হয়েছে বা নিষ্ক্রিয় হয়েছে, যার জন্য চিঠি এসছে, সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দেখুন গেট ওটিপির অপশান পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি নাম্বার চলে আসবে। এখানে এন্টার ওটিপির জায়গা পাবেন, সেই বক্সে বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন সাবমিটের একটা অপশান পাচ্ছেন, এই সাবমিটে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং সাবমিট হয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই কিন্তু পরবর্তী যে প্রসেসগুলো রাজ্য সরকারের তরফ থেকে সেগুলো শুরু হয়ে যাবে, যাতে করে কোনো প্রকল্পের টাকা থেকে আপনি বঞ্চিত না হন, যাতে করে অন্যান্য কোনো প্রকল্প থেকে টাকা পেতে বা সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে আপনার কোনো সমস্যা না হয়, সেই ব্যবস্থা রাজ্য সরকারের তরফ থেকে করা হবে। তাছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে একটা অল্টারনেটিভ আইডেন্টি কার্ডও কিন্তু দেওয়া হতে পারে, যেমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। তো এইভাবেই কিন্তু আপনারা রাজ্য সরকারের যে ওয়েবসাইট রয়েছে এখানে আবেদন করতে পারেন। তবে আপনাদেরকে অনুরোধ করবো বন্ধুরা, আবেদন করার আগে আপনাদের আধার কার্ডটা বাতিল হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন, বা অ্যাক্টিভ হয়ে গেছে কিনা সেটাও কিন্তু একবার চেক করে নেবেন, কারণ ইতিমধ্যে আধার কার্ড কিন্তু অ্যাক্টিভেশন চালু হয়ে গেছে। তো আপনারটাও হয়তো অ্যাক্টিভেট হয়ে গেছে। যদি অ্যাক্টিভেট হয়ে যায় সেক্ষেত্রে আবেদন করার প্রয়োজন নেই, আর যদি অ্যাক্টিভেট না থাকে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।